আজকে আমি শেয়ার করছি শাপলা চিংড়ি মাছ আর নারিকেল বাটা দিয়ে রান্না। এই রান্নাটা তো ভীষণ পছন্দের একটা রেসিপি। আর শাপলা দিয়ে চিংড়ি মাছ আমার কাছে অনেক ভালো লাগে, তাই রেসিপিটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এখানে আমি শাপলা দুই এটি নিয়েছি, এগুলোকে আঁশ ছাড়িয়ে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে নিয়েছি নারিকেল কোড়া, নারিকেল কোড়া নিয়েছি অর্ধেকটা। আর এখানে নিয়েছি চিংড়ি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। চুলাতে এখন একটা কড়াই বসিয়ে পানি, পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে পানিটা যখন ফুটে আসবে তখন আমি শাপলাগুলোকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব দুই মিনিট। দুই মিনিট পর শাপলাটাকে যখন কমে আসবে তখন উল্টিয়ে পাল্টিয়ে শাপলাগুলোকে দুই মিনিট আরও দুই মিনিট ভাপিয়ে নেব। দুই মিনিট পর দেখেন অনেকটা পানি উঠে গেছে, প্রত্যেকটা শাপলা একদম কমে অর্ধেক হয়ে গেছে। এ পর্যায়ে কালো যে পানিটা বের হয়েছে ওই পানিটা ছেঁকে তারপরে হচ্ছে শাপলাটা রান্না করে নিব। এই পানিটা অনেক সময় দেখেন আমি দেখিয়ে দিচ্ছি একটু কালচে ভাব চলে এসেছে, এটার কারণে অনেক সময় তরকারিটা কালার সুন্দর আসে না, কালচে ভাব চলে আসে। তাই আমি শাপলাগুলোকে সবসময় ভাপিয়ে রান্না করার চেষ্টা করি। আপনারা চাইলে এভাবে ভাপ দিয়েও ভেজে নিতে পারেন, শাপলা ভাজাটা অনেক মানে মজা হয়। আর এখন আমি চুলাতে রান্না রান্নাতে চলে যাচ্ছি। কড়াই বসিয়ে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে একটু নেড়ে চেড়ে একটু ব্রাউন কালার হয়ে আসলে একটু হলুদ গুঁড়ো দিয়ে যেন তেলটা ছিটে না যায় প্রথমে একটু হলুদ গুঁড়ো দিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছগুলোকে কেটে ধুয়ে রেখেছি ওগুলোকে দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব। তেলে দিয়ে দিব যেন একটু ভালো করে কষানো হয়। এই পর্যায়ে আমি বাকি মশলাগুলোকে দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। এখানে বেশি মশলা ব্যবহার করব না, যেহেতু এখানে আমি নারিকেল বাটাটা ব্যবহার করব, এজন্য নারকেল বাটাতে বেশি মশলার তরকারি ভালো লাগে না। এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, লাল মরিচের গুঁড়ো আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে চিংড়ি মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিব। চিংড়ি মাছ থেকে যখন তেলটা ছেড়ে আসবে ওই পর্যায়ে আরও বেশ কিছুটা পানি দিয়ে খুব ভালো করে মাছগুলোকে কষিয়ে নিই। মাছের যে স্বাদটা যদি ভালো মতো বের হয় কষিয়ে নেন তাহলে ঝোল শাপলা তরকারির যে ঝোলটা আছে ওইটা অনেক টেস্টি হয়। তাহলে সবসময় চেষ্টা করবেন খুব ভালো করে যে কোনো মাছের ক্ষেত্রে কষিয়ে নিতে। কষিয়ে নিয়ে রান্না করলে তরকারিটা কিন্তু অনেক মজা হয়। অনেকে মাছটা ভেজে তরকারির উপরে দিয়ে দেয়, কিন্তু সেই সবজিটা কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। এখন মাছের সাথে শাপলাটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে যে বাপিয়ে রেখেছি শাপলাটাকে দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব। তারপরে পরিমাণ মতো পানি দিয়ে কাঁচামরিচ ছড়িয়ে দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে উপরে নারকেল যে বাটাটা ওইটা দিয়ে দিব। চেষ্টা করবেন নারকেলটা একদম মিহি করে বেটে নিতে, না হলে ব্লেন্ড করে নিতে। আমি এখন অল্প পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। যত ভালো করে মিহি হবে তখন ঝোলটা তত টেস্টি হয় আর শাপলার সাথে একদমই মিশে যায়। আর যদি আপনি ভালো করে মিহি না হয় নারকেল বাটাটা, উপরে ঝোলটা কীরকম ছেড়ে ছেড়ে থাকে আর দেখতেও ভালো লাগে না, খেতেও তেমন একটা ভালো হয় না। আর চেষ্টা করবেন নারকেল বাটা দেওয়ার পর অনেকেই বেশিক্ষণ প্রথমে নারিকেল বাটা দিয়ে যায়, তাহলে নারিকেল বাটা থেকে একটু তেল ছিটছিটে গন্ধ আসে, তাই নারিকেলটা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করবেন না, দুই থেকে তিন মিনিটে বেশি রান্না করতে যাবেন না। নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে যখন ঝোলটা গাঢ় হয়ে আসবে ওই পর্যায়ে ধনিয়া পাতা কুচি দিয়ে নামিয়ে পরিবেশন করবেন। বাস, তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে শাপলা তরকারি। এইটা কিন্তু অনেক মানে পছন্দের একটা তরকারি, আর এই তরকারিটা তো ভীষণ মজা হয়েছে। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করলাম আজকের আয়োজন। আল্লাহ হাফেজ।